আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকের ভিডিওটা একদম আমার নাক কাইটা যাওয়ার মতো একটা ভিডিও। কেন নাক কাইটা যাওয়ার মতো একটা ভিডিও? এই যে ক্যামেরায় আছে আমার ছোট ভাই, তার সাথে চ্যালেঞ্জ করছি, হ্যাঁ তার সাথে চ্যালেঞ্জে গেছি যে একটা শুকনা গরু পঞ্চাশ দিনের মধ্যে মোটা তাজা করে ফেলবো। হ্যাঁ, এই জন্য আসলে একদম নাক কাইটা যাওয়ার মতো বিষয়টা হয়েছে। ছোট ভাইয়ের সামনে যদি মান সম্মান না থাকে তাইলে একদম মানে ইজ্জত নিয়ে ইজ্জতের প্রশ্ন। আর ভিডিওটা এই আপনাদের ব্যাপকভাবে কাজে লাগবে, এই জন্যই আসলে ভিডিওটা করা। নাক কাইটা যাবে না কি হবে এটা পরে দেখা যাবে, কিন্তু বিষয়টা হয়েছে যে আপনাদের সবচেয়ে বেশি উপকার হবে এই ভিডিওটা থেকে। আপনারা যারা গরু লালন পালন করেন, বিশেষ করে মোটা তাজা করেন কিংবা হাড্ডি সার গরু মোটা তাজা করেন, তারা একটা বিষয় ভালো করে জানেন, কিংবা যারা লালন পালন করেন না ইউটিউবে ভিডিও দেখেন, তাহলে আপনারা খেয়াল করে দেখবেন হাড্ডি সার গাভী যদি মোটা তাজা করে সেই ক্ষেত্রে ওনারা দেশি গরু কিংবা শাহিওয়াল টাইপের গরু গাভী ক্রয় করে থাকে এবং ওইগুলোকে মোটা তাজা করে থাকে। ফ্রিজিয়ান গরু, এই টাইপের ফ্রিজিয়ান গরু কিংবা ফ্রিজিয়ান ক্রস গরু মোটা তাজা কেউ করে না। কেন করে না? এখানে রহস্য আছে। হ্যাঁ, কেন করে না আপনারাও করবেন না। কেন করে না? ফ্রিজিয়ান গরুর বডি স্ট্রাকচারটা বড় থাকে, হ্যাঁ, সেই জন্য এটাকে শর্ট টাইমে আপনার চার মাস যারা মোটা তাজা করে থাকেন, চার মাস পাঁচ মাসের আগে ভালো করে মাংস ধরানো যায় না, ঠিক আছে? সেই জন্য এই লং প্রজেক্টটা কেউ করে না। বেশিরভাগ ক্ষেত্রে সবাই দেশি বকনা, দেশি গাবি, হাড্ডিসার দেশি গাবি কিংবা শাহিওয়াল গাবি দিয়ে আপনার ওই মোটা তাজার কাজগুলো করে থাকে। আপনারা এটা দিয়েই করবেন। বিশেষ করে ফ্রিজিয়ান দিয়ে করতে গেলে সময়টা বেশি লাগবে, খরচটা বেশি হয়ে যাবে। যারা করেন তারা জানেন যে মোটামুটি চার থেকে পাঁচ মাস সময় লাগে। যদি চার মাসও হয় তাহলে একশো বিশ দিন, চার মাস হলে একশো বিশ দিন। আমি আমার ছোট ভাইয়ের সাথে চ্যালেঞ্জে গেছি যে হলো পঞ্চাশ দিনের মধ্যে মোটা তাজা করব। আপনারা একটু ভালো করে গরুটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে গরুটা একটু ভালো করে দেখাইতেছি আমি, হ্যাঁ দেখেন গরুটার শুকনার যে অবস্থাটা। তাহলে পঞ্চাশ দিন পরে আবার যখন আপনাদেরকে ভিডিও দিব, হ্যাঁ তখন আপনারা বুঝতে পারবেন যে তার কতটুকু উন্নতি হয়েছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি চাইবো না যে আমার যে অভিজ্ঞতা আছে, হ্যাঁ যে অনেক দিন যাবত যে একটা পশুপালন কিংবা গরু পালন কিংবা চিকিৎসার যে অভিজ্ঞতাগুলো আছে, আমি চাইবো আমার অভিজ্ঞতার সর্বোচ্চ বহিঃপ্রকাশ, হ্যাঁ এই গরুটাতে ঘটানোর জন্য। দেখেন এই যে তার পাঁজরের হাড়গুলা বাইর হয়ে রয়েছে, হ্যাঁ অনেক বিগ সাইজের একটা গরু, হ্যাঁ একদম বিগ সাইজের একটা গরু। এইটাকে আপনার হলো পাঁচ মাসের আগে মোটা তাজা করা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তারপরেও আমি চ্যালেঞ্জটা হাতে নিছি, কারণ আমি তাকে পঞ্চাশ দিনের মধ্যে মোটা তাজা করব। এই যে দেখেন এই হাড়গুলা কিভাবে ভাইসা রয়েছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে একদম পিঠের কাঁটাগুলা, হ্যাঁ পিঠের কাঁটাগুলা ভাইসা রয়েছে, হ্যাঁ দেখেন। এখন হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এটা তো দুধের গাভী, আপনি এটার তো আরো বেশ কয়েকটা ভিডিও দিয়েছেন, তাহলে এটাকে কেন আপনি মোটা তাজা করতে চাচ্ছেন? এটাকে তো আপনি বীজ দিবেন ভালো জাতের গরু, হ্যাঁ এখান থেকে ভালো জাতের বকনা কিংবা ভালো জাতের সার পাওয়া যাবে। এটা দুধ দিত আপনার পনেরো লিটার, হ্যাঁ এটা দুধ দিত পনেরো লিটার, দুঃখিত দুধ দিত তেরো লিটার, গত ব্যানে ছিল তেরো লিটার।
আশ্চর্যজনকভাবে এই বিয়ানে সর্বাধিক পরিমাণ দুধ কমে গেছে।
আপনার আশা করেছিলাম প্রথম ব্যানে যেহেতু তেরো লিটার ছিল, দ্বিতীয় ব্যানে সে দুধ দিবে পনেরো লিটার, এটা আশা করেছিলাম পনেরো থেকে সতেরো লিটার দুধ দিবে। কিন্তু এই যে তার সবচেয়ে বড় সমস্যা হলো, আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, এই যে দেখেন, আরে ওরা টাচ করতে দেয় না, টাচ করতে দিলে এই যে বাছুরের জন্য দেখতে পাচ্ছেন না, এই দেখেন তার অবস্থা, হুম তার কোথাও টাচ করতে দেয় না। হ্যাঁ সে যত রকমের বাজে গুণ আছে সবগুলা গুণ তার মধ্যে আছে। এই জন্য যেহেতু আমি একজন সামাজিক মানুষ, যেহেতু আমি সমাজ নিয়ে চলি, যেহেতু আমি চিকিৎসার কাজগুলা করি, হ্যাঁ যেহেতু আমি এই যে আপনাদের সাথে আপনাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকি, সেই জন্য এইটাই যদি আমি বিক্রি করি।
ও আর একটা মূল্যবান কথা বলে নেই, আশ্চর্যজনকভাবে এই গাভীটার দুধটা কমে যাওয়ার কারণ।
মাঝখানে আমার একজন ভাই উপজেলা চেয়ারম্যানই নির্বাচন করেছিল, ওই চেয়ারম্যানই নির্বাচনে ভাইকে সাপোর্ট দিতে এটা দুধ দহন করে আমার বাবা, আমার বাবা ছাড়া কেউ এটা দুধ দহন করতে পারে না, কারণ সে লাথি মারে। ওই নির্বাচনের ঝামেলার জন্য বাবা ওই বিভিন্ন জায়গায় ব্যস্ত ছিল বারবারই। এই দুই মাসের মধ্যে তার তিনবার উলান ফুলছে, তিনবার উলান ফোলারও ভিডিও দিয়েছিলাম, উলান ফোলাটা কিভাবে আমি রিকভারে নিয়ে আসছি, হ্যাঁ এটারও ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। তো উলান ফোলা ঠিক হয়েছে, কিন্তু যতবারই বেশি দুধের গরুর ক্ষেত্রে আপনারা জেনে থাকবেন, যতবারই উলান ফুলবে তার দুধের লেভেলগুলা কমে আসবে। মানে দুধের আপনার হলো আগে যদি দুধ দিত আপনার পনেরো লিটার, একবার উলান যদি ঠিক মতো ভালো করে ফুলা যায় তাহলে দুধ দু তিন লিটার কমে যাবে। বেশি দুধের ক্ষেত্রে এই একটা সমস্যা। এজন্য সবাইকে বলি, যারা নতুন করে খামার শুরু করবেন ওনারা বেশি দুধের গাভী দিয়ে খামারটা শুরু করবেন না। কারণ হলো আপনারা মোটা তাজা দিয়ে আবার শুরু করেন, তাহলে আস্তে আস্তে যখন আপনাদের অভিজ্ঞতা বাড়বে তখন আপনারা কি করবেন, এই যে বিষয়টা আপনারা জানতে পারবেন যে কখন কোনটা কি করতে হয়। যাই হোক, হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতার সর্বোচ্চ ইয়া করব, হ্যাঁ, সর্বোচ্চ এটাতে প্রয়োগ করব এবং আমি পঞ্চাশ দিনের মধ্যে চ্যালেঞ্জটাতে জিতার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি যেটা ইউজ করব সেটা হলো, সবাই চিনে থাকবেন, হ্যাঁ, বেশ অনেকগুলা ওষুধ ইউজ করবো এটাতে, অনেকগুলা ইনজেকশন ইউজ করব। প্রথমে যেটা ইউজ করব সেটা হলো, অনেকে চিনে থাকবেন, এটা ক্যাটাফোর্স। হ্যাঁ, ক্যাটাফোর্স রেনাটা কোম্পানির ক্যাটাফোর্সটা আমি এখানে ইউজ করব বিশ এম এল, বিশ এম এল ইউজ করব। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে এটা তাহলে আমি এটাতে বীজ দিব না কেন? এটাকে বীজ দিব না এই জন্যই, কারণ তার ওই যে লাথি মারার যে একটা সমস্যা, সেই জন্য ঠিক মতো দুধ দহন করা যায় না। দুধ যখন ঠিক মতো দহন করা যায় না তখন উলান ফইলা যায়। আমি এটা যার কাছে বিক্রি করব, হ্যাঁ, প্রথমেই বলছিলাম সামাজিক মানুষ, যার কাছে বিক্রি করব, হ্যাঁ, উনি আমাকে পরবর্তী সময় আমার প্রতি ওনার একটা খারাপ মনোভাব সৃষ্টি হবে। আমি চাই না আমার প্রতি ওনার কারো খারাপ মনোভাব সৃষ্টি হোক, আমার প্রতি কারো অবিশ্বাস জন্ম নেই। সেজন্য তার একটু মাংসটা বৃদ্ধি করে, ঠিক আছে, আমি তাকে মাংস হিসেবে সেল দিয়ে দিব। তার এই যে বাছুর এটা, হ্যাঁ, এই যে তার একটা বাছুর, এই বাছুরটা রেখে দিব, ঠিক আছে। ওই পাশে আর একটা বাছুর আছে, আপনারা তো দেখছেন আগের একটা ভিডিওতে, এই বাছুরটা রেখে দিব এবং তার হলো এটা সেল করে দিব। এই যে দিয়ে দিলাম ক্যাটাফোর্স বিশ এম এল। পরবর্তী ইনজেকশনটা দিচ্ছি, সেটা আপনারা হয়তোবা যারা কন্টিনিউ ইউজ করেন, ব্যবহার করেন, তারা চিনে থাকবেন। পরবর্তী ইনজেকশনটা হলো বায়োনাল পুট, হুম বায়োনাল পুট জাতীয়। আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা এলবিভিট বি। বায়োনাল পুটটা সাইজে ছোট হয়, সেজন্য আমি এটা ব্যবহার করি না। সেম গ্রুপেরই ওষুধ আমি এটা ব্যবহার করি, এলবিভিট বি বায়োনাল গ্রুপের ওষুধ। এইটাও দিব, যেহেতু তার সাইজ বড়, এটাও দিব তাকে বিশ এম এল। আপনারা গরু সাইজ অনুযায়ী, ওই যে দেশি গরু হইলে কিংবা আপনার হলো শাহিওয়াল টাইপের গরু হলে আপনারা ওটাতে পনেরো এম এল ইউজ করবেন। হ্যাঁ, পনেরো এম এল ইউজ করবেন, তাহলে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। তারপরেও আপনারা ফ্রিজিয়ান গরু, হাড্ডিসার ফ্রিজিয়ান গরু লালন পালন করতে পারেন, কারণ এখানে মাংসটা অনেক বেশি ধরে, লাভের পরিমাণটা বেশি হয়, তবে সময়টা বেশি লাগে। হ্যাঁ, এই যে বায়োনাল পুট দিয়ে দিলাম বিশ এম এল, সময়টা কি লাগবে, একটু বেশি লাগবে। একটু বেশি লাগলেও আপনার হলো মাংস বেশি ধরবে, দামটা বেশি পাওয়া যাবে। এরপর তৃতীয় নাম্বার যে ইনজেকশনটা আছে সেটা দিচ্ছি এখানে অ্যামাইনোভিট প্লাস। হ্যাঁ, অ্যামাইনোভিট প্লাস ইনজেকশন, যেটা হলো পপুলার কোম্পানি আপনার ম্যানুফ্যাকচার করে থাকে। অ্যামাইনোভিট প্লাস ইনজেকশন, এটাও আমি এটাকে দিয়ে দিব বিশ এম এল। হ্যাঁ, এই বাওয়েলটা বিশ এম এল এরই বাওয়েল, পুরাটাই দিয়ে দিব। আপনারা আপনাদের গরুর সাইজ যদি এরকম বড় হয়, বিগ সাইজের হয়, তাহলে বিশ এম এল দিবেন। আর যদি বিগ সাইজের না হয়, একদম দেশি ছোট গরু হয়, তাহলে দশ এম এল দিবেন। আর মাঝারি সাইজের গরু হলে আপনার হলো পনেরো এম এল দিবেন। তো যেটা বলতেছিলাম, তাকে আমি এই যে ছোট ভাইয়ের সাথে যে চ্যালেঞ্জে গেছি, হ্যাঁ, এতটাই দেখেন এতটাই সাইজে এটা বড়, আমাকে দেখা যাইতেছে না। হ্যাঁ, ওই পাশ থেকে আমাকে দেখা যাইতেছে না পর্যন্ত। হ্যাঁ, এরপরও ছোট ভাইয়ের সাথে চ্যালেঞ্জে গেছি, ঠিক আছে, পঞ্চাশ দিনের মধ্যে তার একটা আমূল পরিবর্তন করব এবং কইরা মাংসটা মোটামুটি ধরায় বিক্রি করে দিব। হ্যাঁ, তার একটু রুচির সমস্যা আছে, রুচির জন্য এই যে ওষুধগুলা দিছি এগুলাও রুচির জন্য রিকভার হয়ে যাবে, রুচির রুচিটা চলে আসবে, ঠিক আছে। আর শুধুমাত্র এই ইনজেকশন গুলাই দিব না, আরো স্পেশালি তাকে কিছু খাদ্য দিব। হ্যাঁ, তার খাদ্য ব্যবস্থাপনা আলাদা হবে, স্পেশালি কিছু খাদ্য দিব। এমনিতেই ভিডিও লম্বা হয়ে গেছে, এই খাদ্য ব্যবস্থাপনাটা আজকে আপনাদেরকে দেখাবো না। ইনশাল্লাহ পঞ্চাশ দিন পরে যখন আপনার হলো তার স্বাস্থ্যটা ভালো হবে, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে, আমার কনফিডেন্স এটা যে ছোট ভাইয়ের সাথে আমি চ্যালেঞ্জে হারবো না, ঠিক আছে। হারলে তো নাক কাটা গেলই, হ্যাঁ। তবে ওই খাদ্য ব্যবস্থাপনাগুলা আমি আপনাদেরকে পঞ্চাশ দিন পরে তার গ্রোথ দেখা তারপর আপনাদেরকে দেখাবো, তাহলে আপনাদের হয়তোবা আস্থা হবে, বিশ্বাস হবে যে না কাজ হইছে। হ্যাঁ, সেই পর্যন্ত সাথে থাকেন, ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।